জুনিয়র ডাক্তারদের যে আমরা দেখেছি যে প্রতিবাদ করতে আরজি কর নিয়ে, সেই ডাক্তারেরই একজন অন্যতম মুখ, তার নাম Asfakulla Naiya. তিনি দেখুন মিথ্যা একটি যে উনি নিজেকে দাবি করতেন উনি ইএনটি স্পেশালিস্ট, এই দাবি করে উনি কিন্তু চিকিৎসা করতেন প্রাইভেট হসপিটালে। এই যে Asfakulla Naiya, ইনি কিন্তু সরাসরি যুক্ত ছিলেন আন্দোলনের সাথে। ইনি অ্যাকচুয়ালি হচ্ছে post graduate training post graduate training হয়ে নিজেকে পরিচয় দিতেন একজন ইএনটি সার্জন হিসাবে এবং ইনি প্রাইভেট প্র্যাকটিস করতেন। এভাবে তিনি লোক ঠকাতেন। এবং এই যে আস্তে আস্তে নামগুলো উঠে আসছে, যারা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তাদের হয়তো অনেকেই ভালো, অনেকেই খারাপ, কিন্তু এই যে এখন বোঝা যাচ্ছে এনারা কী ধরনের সুযোগ সুবিধা চাপ দিয়ে এরা যদি ডাক্তারি হয় তাহলে মানুষ মরবে না তো কী হবে? এইসব লোকেরা যদি ডাক্তার হয়, এইসব ডাক্তারি হওয়ার যোগ্য যারা মিথ্যা কথা বলে, ডাক্তার এখন হয়নি, ওনার ডিগ্রি এখন আসেনি, ইনি এখন ট্রেনিং, পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং, ইনি কিনা নিজেকে ইএনটি সার্জন হিসাবে নিজেকে দেখাচ্ছেন, ঠিক আছে। তো এই এনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এবং এনার বিরুদ্ধে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল অ্যাসোসিয়েশন এনার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিয়েছে, এনার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এবং এনার এনাকে শোকজ করা হয়েছে। শোকজে এনাকে বলা হয়েছে সাত দিনের মধ্যে সাত দিনের মধ্যে ওনাকে রিপোর্ট একটা দিতে হবে। এখানে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, সাত দিনের মধ্যে রিপোর্ট এখানে দিতে বলেছে। আর আরজি কর মেডিকেল কলেজে যে শোকজ করলো রাজ্য মেডিকেল কাউন্সিল, তো এনাকে শোকজ করা হয়েছে। সাত দিনের মধ্যে যদি এনাকে ইনি যদি রেসপন্স না করেন, এই যে Asfakulla Naiya ঠিকমতো যদি রেসপন্স না করেন, ওনাকে ওনার কিন্তু ডাক্তারি ডিগ্রি ডাক্তারি ডিগ্রিটা কিন্তু ওনার কাছ থেকে নিয়ে নেওয়া হবে এবং এক্সপেল করে দেওয়া হবে এবং এনাকে জেলেও পাঠানো হতে পারে। এরকম একটা গুরুত্বপূর্ণ অভিযোগ একজন মিথ্যাচার ডাক্তার, যিনি কিনা আন্দোলনের অন্যতম মুখ ছিলেন, ওনার আসল রূপ বেরিয়ে গেছে। Asfakulla নাইয়ার আসল রূপ বেরিয়ে গেছে। ওনার বিরুদ্ধে ডাক্তার কাউন্সিল, মেডিকেল অ্যাসোসিয়েশন নিজেরাই ওনাকে অভিযোগ করেছেন, ধরপাকড় করেছেন, নিজেরাই বলেছেন যে ইনি একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং ছাত্র, স্টুডেন্ট, কী করে ইএনটি সার্জনের পরিচয় দিয়ে ইনি প্র্যাকটিস করছিলেন। তো আপনারাই বুঝুন এবারে যে কী ধরনের জালিয়াতি এই ডাক্তারি পড়ুয়াদের মধ্যে হচ্ছে। নিজেদেরকে বড় সড়ো একজন প্রেসক্রিপশনের নাম দেখিয়ে সেটার প্রচার করে যদি নিজেদেরকে ডাক্তারি বলে, সেটা তো কঠোর একটা অপরাধ। আপনি মানুষ মেরে মেরে দেবে এনারা। এনারা এনাদের এনাদের কুকর্ম যদি দেখেন, বড় বড় প্রাইভেট হসপিটালে এনারা পয়সার জন্য অপারেশন করেন, ডাক্তার দেখান, আর যখন সরকারি পয়সা এদেরকে স্যালারি দেওয়া হয়, সেই সরকারি পয়সাতে এনারা যে সরকারি হসপিটালে এনাদের দেখা যায় না, এনারা অন্য জায়গায় গিয়ে নিজেরা ওটি করেন। তো এনাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির ব্যবস্থা দাবি জানাচ্ছি এবং এই রকম সমস্ত মুখোশধারী যে সমস্ত ডাক্তাররা আছেন তাদেরকে নিয়ে এসে এক জায়গায় দাঁড় করিয়ে সমস্ত ডাক্তারদের শাস্তির আমি দাবি জানাচ্ছি। আপনাদের মন্তব্য মতামত অবশ্যই জানান কি এই সমস্ত ডাক্তারের কি শাস্তি হওয়া উচিত কি উচিত না। অনেকে যারা আছেন তারা যারা সাপোর্ট করছেন তারা বুঝতেই পারছেন একটা গ্রুপ আছে তাদের, তারা বলছেন এটা ঠিক হয়নি। তো ভাই ঠিক কি কেন হয়নি? এই যে মানুষ যদি অন্যায় করে তো অন্যায় বলতেই হবে। মানুষ যদি নিজের পরিচয়টাই মিথ্যা দেয় সে ডাক্তার কী করে হতে পারে? আজকে আপনার সাথে এটা হচ্ছে, কালকে অন্যজনার সাথে মিথ্যা ডাক্তার করে কাউকে মেরে দেবে, তখন আপনি কি করবেন? তো এইসব মিথ্যা জালিয়াতি ডাক্তারদের এখন মুখোশ আস্তে আস্তে বেরিয়ে আসছে। অবশ্যই আপনারা জানান আপনাদের মতামত, গুরুত্বপূর্ণ মতামত জানান এবং এরকম ভিডিও আমি আনতেই থাকব। ধন্যবাদ।